আজকে কিনে দিলাম বন্ধুকে সেকেন্ড হ্যান্ড ফোন। বন্ধু বিকালের দিকে ফোন দিয়ে বললো তার নাকি একটা ফোন পছন্দ হয়েছে, তাই আমি বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি বন্ধুর কাছে, কেননা ফোনটাকে ভালোভাবে দেখে শুনে ওকে কিনে দিতে হবে। বাসা থেকে বের হয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে আসলাম বন্ধুর দোকানের সামনে। ওকে দেখেই কেন জানি না আজকে অনেক খুশি খুশি লাগতাছে, কেননা আজকে ও ফোন কিনবে। ওর দোকানে আসার পর আমার অনেক গরম লাগছিল, তাই আমি কিছুক্ষণ বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নিলাম। দোকানে কিছুক্ষণ বসে থাকার পর ও আর আমি চলে যাচ্ছি ফোনটা নেওয়ার জন্য। ফোনটা এলাকার ছোট ভাইয়ের, সে এই ফোনটা নতুন কিনছে, সে আইফোন কিনবে, তো তাই তার এই ফোনটা বিক্রি করে দিবে। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর যে ছোট ভাই ফোনটা বিক্রি করবে তার কাছে চলে আসলাম। তার কাছে আসতেই তার পকেট থেকে ফোনটা বের করে আমার হাতে দিয়ে দিল। ফোনটা হাতে পাওয়ার পর আমি আর আমার বন্ধু ভালোভাবে ফোনটাকে চেক করে নিলাম। ফোনটা ফুল ফ্রেশ ছিল, শুধুমাত্র একটু উপরের গ্লাস প্রোটেক্টরটা ফাটা ছিল, সেটা চেঞ্জ করে নেওয়া যাবে। ফোনটা পছন্দ হয়েছে, তাই আমরা ছোট ভাইকে টাকা দিয়ে ফোনটা কিনে নিলাম। ফোনটা কেনার পর আমার বন্ধু অনেক খুশি হয়েছে, কেননা ও অনেকদিন যাবত ফোন ছাড়াই ছিল। আমি অনেকক্ষণ যাবত বন্ধুর সাথে ছিলাম, তাই বন্ধুকে বিদায় দিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। বাসায় আসার পর আমার অনেক খিদা লেগে যায়, তাই আমি মনে মনে ভাবি সুজির পিঠা খেলে কেমন হয়। তাই আমি প্রথমে একটা প্লেটে দুইটা ডিম ভেঙে নিয়ে নিলাম। ডিম নেওয়া শেষ হলে দিয়ে দিলাম কিছু পরিমাণ চিনি আর কিছু পরিমাণ সুজি। সুজি দেওয়া শেষ হলে হাতের সাহায্যে ভালোভাবে মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিলাম ফ্রিজে। এখন আধা ঘন্টা হয়ে গেছে, তাই সুজিগুলোকে ফ্রিজ থেকে বের করে নিলাম। সুজিগুলো বের করা হয়ে গেলে ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর সুজিগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। বহু পরিশ্রম করার পর লাল লাল করে ভেজে নেওয়ার পর আমাদের ফাইনালি সুজির পিঠাটা হয়ে গেছে রেডি। গাইস, এখন সুজিটা খাওয়ার পালা। সুজির পিঠাটা খেয়ে দেখলাম ভালোই ছিল, কিন্তু একটু চিনি কম হয়ে গেছে, কিন্তু ভালোই লাগতাছিল। তো গাইস, এখন আমি সুজির পিঠা খাই। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।